আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন এরকম বয়স হয়ে গেছে। মোটামুটি আর পাঁচ সাত দিনের ভিতরে এগুলো রানিং হয়ে যাবে, ডিমে চলে আসবে। তো যাদের এমন বয়সী পাখি লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দিতে পারবো। তো মাশাআল্লাহ পাখিগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আছে, আপনারা চাইলে খামারে এসে দেখে নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই। এবং যারা ডেলিভারিতে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, কিন্তু আমাদের ফুল পেমেন্ট আগে দিতে হবে। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারিতে পাখি বিক্রি করি না, এটা আপনার মাথায় রেখে তারপর আমাদেরকে ফোন দিবেন। আর অনেকেই বলেছিলেন যে ভাই আপনারা কি কোয়েল পাখি খামারে ফ্যান ব্যবহার করেন? জি ভাই, অবশ্যই আমরা গরমের দিনে কোয়েল পাখি খামারে ফ্যান ব্যবহার করি। আপনারা দেখতে পেলেন আমাদের সিলিংয়ের উপরে ফ্যান আছে। আমরা অবশ্যই খামারে ফ্যান ব্যবহার করি এবং ও আপনার খামারের ফ্যানের নিচ দিয়ে আমরা মুসুরি নেট ব্যবহার করার চেষ্টা করি। চেষ্টা করি বলতে আমরা ব্যবহার করি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনার কোয়েল পাখি যখন ডিমে আসার সময় হয়ে যায় তখন ওরা অতিরিক্ত উড়াউড়ি করে। এই উড়াউড়ি করার কারণে দেখা যাচ্ছে পাখিগুলো ফ্যানের সাথে বেজে আপনার রক্তাক্ত হয়ে মারা যাবে। এর জন্য আমরা নিচ দিয়ে মুসুরি নেট ব্যবহার করার চেষ্টা করি। আর পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ আসলে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই সবাই একবার হলো মাশাআল্লাহ বলবেন। আর পাখিগুলি ফুললি মেচুর হয়ে গেছে, এখন ব্রিডিংয়ের মুডে আছে, পাখিগুলো বিট করতেছে। এবং কিছু কিছু পাখি এখানে ছোটো আছে যেটার বয়স অল্প। দেখতে পাই একটি একটি পাখি আমি ধরেছি, মাশাআল্লাহ পাখিটার সাইজ তো অনেক মোটামুটি ভালো, কিন্তু পাখিটার পায়ে গুটি হয়ে গেছে। তো গুটিগুলো মূলত আমি এখন ছাড়িয়ে দিব। আমি খাবারের পটের ভিতরে পাখিটা রেখে দিলাম, পরবর্তীতে আমি ভিডিওটা শেষ করে পাখিটাকে আমি ছেড়ে মানে গুটিটা ছাড়িয়ে দিব। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আপনাদের পাখি চল্লিশ দিনে তো ডিমে আসে সবার পাখি, কিন্তু আপনাদের পাখি চল্লিশ দিনে ডিমে আসে না কেন? ভাই আমাদের পাখিগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি পাখি এবং আমাদের পাখিগুলো আপনারা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিনের ভিতরে ডিমে পাবেন। আমাদের পাখিগুলো দেরিতে ডিমে আসার কারণ হচ্ছে আমাদের খাবার ম্যানেজমেন্ট আমরা ওইভাবে দেই যাতে পাখিগুলো দেরি করে ডিমে আসে। পাখিগুলো যদি আপনাদের দেরি করে ডিমে আসে তাহলে আপনাদের পাখিগুলো দেখা যাচ্ছে অনেক দিন ডিম দিবে। যদি তাড়াতাড়ি ডিমে আসে তাহলে পাখিগুলো বেশি দিন ডিম দিবে না। আপনারা হয়তো আপনাদের একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, অল্প বয়সে যদি পাখিটা আপনার মা হয়ে যায় তাহলে দেখবেন যে পাখিটা আপনার বেশি দিন লাস্টিং করবে না। এবং যদি দেরিতে পাখিটা আপনার মা হয় বা দেরিতে ডিম দেয় তাহলে পাখিটা আপনার বহুদিন লাস্টিং করবে এবং বহুদিন আপনারা ডিম পাবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট জাপানি যেটা কোয়েল পাখি সেটা পঁয়তাল্লিশ দিন আগে ডিমে আসে না। যদি আপনার ব্রয়লার ফিড খাওয়ান তাহলে ডিমে আসলে আসতে পারে, কিন্তু আমরা বর্তমানে কোয়েল পাখিকে সোনালি স্টার্টার খাবার দিচ্ছি। তো আবারও বলছি, যাদের এই বয়সী পাখি লাগবে, অল্প কিছু পাখি আছে, তারা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চেষ্টা করবেন আমাদেরকে স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ করার জন্য। যদি হোয়াটসঅ্যাপ করেন আপনারা সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে আপনাদের মেসেজে রিপ্লাই পাবেন। এবং এই পাখিটার মূল্য একেবারে অল্প টাকার ভিতরে আমরা ছেড়ে দিব। প্রতি পিস পাখিটার মূল্য আপনারা ইনবক্সে জানতে পারবেন, অথবা সবাই আমাকে ইনবক্সে মেসেজ দিবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। অল্প দামে পাখিগুলো বিক্রি হয়ে যাবে।
তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।